Hello friends, good morning সবাইকে। আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল। এই যে এই ছোটো ছোটো ভাইয়েরা, এরাই করেছে এই প্যান্ডেলটা, কিন্তু খুব খেটেছে ওরা, মানে অসাধারণ করেছে। মানে এত শর্ট টাইমের মধ্যে ওরা প্যান্ডেলটা করেছে, অসাধারণ। আর ওদের মাথা থেকে যে এই বুদ্ধিটা বেরিয়েছে, এটাও অনেক ওদের কুর্নিশ জানাই। ভীষণ সুন্দর প্যান্ডেল করেছে। দেখো আজকে হচ্ছে দধিকর্মা, কাল পুজো হয়ে গেছে, আজ হচ্ছে দধিকর্মা। দধিকর্মা সমস্ত আয়োজন এখানে হয়ে গেছে, এখানে পুরোহিত মশাইও চলে এসেছে। আর এদিকে দেখো আমি তোমাদের সঙ্গে সেই সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর তোমরা কারা কারা কালকে অঞ্জলি দিলে আর তার আগের দিন কারা দিলে সেটাও জানিও, আর তোমাদের দধিকর্মা হয়ে গেছে কিনা সেটাও জানিও। তো দেখো পুরোহিত মশাই মন্ত্র পড়ছে। আর আমাদের ঠাকুরটা কেমন হয়েছে আর প্যান্ডেলটাও কেমন হয়েছে একটু কিন্তু জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর এই ছোটো ছোটো ভাইরা এত সুন্দর খেটে করেছে, মানে কি বলবো, এত ভালো হয়েছে প্যান্ডেলটা বলার মতো না, খুবই ভালো করেছে। আর তোমরাও কিন্তু জানিও, তাহলে ওরাও একটু খুশি হবে যে ভালো হয়েছে বললে। এদিকে কাকিমা সব আয়োজন করেছে। আমরা এবছর পুজোর আয়োজন কিছুই করব না বলে তাই কাকিমা করলো। কাকিমার একা করতে একটু কষ্ট হয়ে গেল <laughs> যদিও। এবার আমরা কিছুতেই হাত লাগাতে পারিনি, আমাদের এক বছর না হলে আমরা কিছুই করতে পারবো না। তো এবার সমস্ত আয়োজনটা ওরা তো দেখো ছেলেরা তো আর পারে না এসব, এটা মহিলাদের একটু এগিয়ে করতে হয়, নাহলে ওরা একা কি পারে এত কিছু। তো আমরা মহিলারা বা মেয়েরা যারা আছি তারাই করে দিই ওদের সমস্ত আয়োজনগুলো। আর ওরা তো এই দিকটাই করে, ওদের তো অনেক চাপ থাকে মাথায়, তাই না? তো আজকে হচ্ছে দেখো দধিকর্মা, এদিকে পুরোহিত মশাই খুব ব্যস্ত আজকে, অনেক ওনার কালকে পুজো করেছে, সেগুলো আজকে ওনার দধিকর্মা সারতে হবে। তো যত তাড়াতাড়ি পারে পুজো করে ফেললো। দেখো এদিকে অঞ্জলি, এই অঞ্জলি বলছি কেন, তাপ দেওয়ার হয়ে গেছে, এখানে পঞ্চদীপটা উল্টে গেল। আর তোমরা কারা কারা পুজো করেছো, কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা? আমি কিন্তু এখনও যাইনি, তবে আজকে আমি যাব। আর আমার মাম্মাম খুব সুন্দর সেজেছিল, তোমরা ভিডিওতে দেখেছো বা ছবিতে দেখেছো। দুদিনই শাড়ি পরেছে আমার মাম্মাম, জানো তো, দুদিন যেহেতু সরস্বতী পুজো পড়েছে এইবার, তো ও দুদিনই শাড়ি পরেছে। ও বলো কি বলবে?
আর হচ্ছে আমার না প্যান্ডেলটা খুব ভালো লেগেছিল। আর এদিকে আমি তাপ নিতে যাচ্ছিলাম প্রদীপের, তারপরে তাপ নিয়ে হয়ে যাচ্ছিলো, প্রসাদ নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। বাড়ি গিয়ে প্রসাদগুলো খাচ্ছিলাম।
এখানে শান্তির জল দিচ্ছে সবার মাথায়, বলো।
তো শান্তি জল নিলাম একটু, তারপরে সবাই শান্তির জল নিয়ে নিল, মাটিতেও দিল শান্তির জল।
আমিও শান্তির জল নিয়ে নিলাম একটু। আমিও একটু মাথা পেতে দূর থেকেই নিয়ে নিলাম, আর সোনামা ওই যে কাছে গিয়ে নিয়ে নিল। আর এইদিকে দেখো পুজো হয়ে যাওয়ার পরই এদিকে রবীন্দ্র দধিকর্মা দই খই মাখাচ্ছে, আর এদিকে মাম্মাম প্যাকেট করে নিয়ে নিয়েছে। আর আমরা প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।